১৬ বছর বয়সী বউ। রুশির কর্কট চিল্লানোর আওয়াজে উর্মির ঘুম ভাঙে। পাশ ফিরতেই দেখে রওশন নেই। উর্মি নিজের ভাঙাচুরা ফোন হাতে নিয়ে মুখ কাচুমাচু করে উর্মির সামনে দাঁড়ায়। রেগে ফুলে ফেঁপে ওঠে। আমার ফোনের এই অবস্থা হলো কি করে? কত দোলা জোত করে মায়ের কাছ থেকে ফোনটা নিয়ে এসেছিলাম। ফোনের এই অবস্থা দেখলে একটা মা আমার খবর করে দিবে, একটা ঝাড়ুর বাড়িও নিচে পড়বে না। উর্মি কিছুক্ষণ ভাঙা ফোনটার দিকে তাকিয়ে থাকে। মনে পড়ে যায় কাল রাতেই রওশন ফোনটা জানালা থেকে ফেলে দিয়েছিল। উর্মি একটু সংকোচ বোধ করে বলল, ফোনটা আমি ভাঙিনি রে। সে যেই ভাঙুক না কেন, এখন আমি মাকে কি উত্তর দেব? রুশি ভ্যাঁ ভ্যাঁ করে নাকে কান্না জুড়ে দেয়। উর্মি রুশিকে সান্ত্বনা দিয়ে বলল, আরে চিন্তা করিস না, ওনাকে বলে তোর জন্য নতুন ফোন কিনিয়ে দেব, এখন কান্না থামা। বলেই উর্মি উঠে ফ্রেশ হতে চলে যায়। রুশি এবার গিয়ে একটু শান্তি পায়, যাক তাহলে মায়ের কাছে আর বকা শুনতে হবে না। ছাদে দাঁড়িয়ে সেজেল আনমনে আকাশের দিকে তাকিয়ে আছে। ভালোবাসা কি জিনিস তা সেজেল কখনো উপলব্ধি করতে পারেনি। তবে এমজিকে দেখে সাময়িক ক্রাশিত হয়েছিল, সেটাকে ভালোবাসা নয় বরং আকর্ষণ বলে। কথাটা বুঝতে পেরে সেজেল মুচকি হাসি দিয়ে একটু নড়ে চড়ে ওঠে। তখন ওই পেছন থেকে ভেসে আসে এক পরিচিত কণ্ঠ, কিরে সজনা ডাঁটা, এখানে একা একা কি করছিস? পেছনে তাকাতে সেজেল জায়েদকে দেখে থমকে যায়। জায়েদ কেবল ঘুম থেকে উঠেছে, একটা ট্রাউজার প্যান্ট আর হালকা সবুজ কালারের গেঞ্জি, চুলগুলো বেশ এলোমেলো। জায়েদ ভুরু কুঁচকে এগিয়ে আসতে আসতে বলল, কিরে কথা বলছিস না কেন? জায়েদের কথায় সেজেলের হুঁশ ফেরে। সেজেল চমকে উঠে বলে, আরে কিছু না, জাস্ট এমনি। ও আচ্ছা। জায়েদ সেজেলের একদম কাছাকাছি এসে দাঁড়ায়। সেজেলের তখন হালকা অস্বস্তি হতে থাকে, এমনটা কখনোই হয়নি। সেজেল দ্রুত অন্যদিকে মুখ ঘুরিয়ে আকাশের দিকে তাকায়। জায়েদ তখন হঠাৎ সেজেলের দিকে ঘুরে তাকায়। জায়েদের মনে তখন একটা মৃদু ভালো লাগা কাজ করছে। আসলে জায়েদ সেজেলকে পছন্দ করে। আচ্ছা, তুই এমন আনমনা হয়ে কি ভাবছিলি বলতো? কোনো প্রেমে টেমের ব্যাপার? সেজেলের মুখ সাথে সাথে লাল হয়ে গেল। সেজেলেরও মনে হয় জায়েদের জন্য একটা ভালো লাগা তৈরি হয়েছে, তবে সেটা সেজেল সেটা ভালোবাসার আকর্ষণ নাকি শুধুই বন্ধুত্ব তা বুঝতে পারছে না। সেজেল একটু দীর্ঘশ্বাস নিয়ে জায়েদের দিকে তাকিয়ে বলতে শুরু করে, আমার মনে হয় ভালোবাসা খুব সরল একটা জিনিস, যেটা কাছে থাকলে শান্তি লাগে আর দূরে গেলে কষ্ট হয়। আর আকর্ষণ, সেটা হলো এক ধরনের উত্তেজনা যা দ্রুত মিলিয়ে যায়। আমার তো এটাই মনে হয়। এখন আমি এক মহা টানাপোড়েনে আছি, কি করব কি বলবো কিছুই বুঝতে পারছি না।
বলেই সেজেল হাত দিয়ে নিজের চুলগুলো টেনে পিছনে অগ্রসর করে। জায়েদ কিছুক্ষণ নীরব থেকে সেজেলের দিকে নীরব দৃষ্টিতে তাকায়। পরক্ষণে হা হা করে হেসে ওঠে। সেজেল অবাক হয়ে তাকায়। সজনা চাটার মুখে নাকি ভালোবাসার কথা শুনতে হবে, এই জায়েদ কখনো কল্পনাও করতে পারেনি রে। তুই একটা চিজ বটে, কি সব ফানি ফানি কথা বলিস। আমার কথাগুলো তোর কোন দিক থেকে ফানি মনে হয়? সিরিয়াসলি আমি ফানি কথা বলছি? তা নয় তো কি? ওসব ভালোবাসা প্রেমের কথা তোর মুখ থেকে বের হলে ফানি শোনায়, বুঝলি? সেজেল এবার বেশ রেগে মেগে জায়েদকে এড়িয়ে চলে যায়। জায়েদ তখন মাথা চুলকে ভাবে, যাক বাবা, সত্যি রেগে গেল নাকি? আমি তো মজা করে বলেছিলাম। মানুষটা এভাবে রাগ করে কোথায় গেল? একটা কথাও বলল না। এ তো আমার সাথেই কথাই বন্ধ করে দেবে নাকি? মনে মনে ভেবে উর্মি বাড়ি জুড়ে রওশনকে খুঁজতে থাকে। উর্মি প্রথমে ড্রয়িং রুমে, তারপর কিচেনের দিকে উকি দিলে কোথাও রওশন নেই। উর্মি সিঁড়ি দিয়ে আবার উপরে ওঠার সময় হঠাৎ দেখতে পেল রওশন বাড়ির ভেতরে ঘোরাঘুরি করছে। তবে রওশন তখন একদম খালি গায়ে। জিমে তৈরি করা রওশনের সুঠাম পেশিবহুল দেহ, তার বডি সডি স্পষ্ট দৃশ্যমান। রওশন তখন হয়তো ব্যালকনি থেকে ফিরে এসে রুমে যাচ্ছিল। চুলগুলো হালকা ভেজা, কপালের সাথে লেপটে পানি টপ টপ করে শরীর বেয়ে নিচে নামছে, যা রওশনের আকর্ষণ আরও বাড়িয়ে দিয়েছে। রওশন সম্ভবত নিজের কাজেই ব্যস্ত ছিল, কিন্তু উর্মি রওশনকে এই রূপে দেখে মুহূর্তের জন্য থমকে গেল। উর্মি হাঁ করে তাকিয়ে রইল, চোখ নামাতে পারছে না রওশনের অ্যাপস থেকে। অজানা এক আকর্ষণে উর্মি একবার ঢোক গিলে নেয়। রওশন উর্মির উপস্থিতি টের পেয়ে উর্মির দিকে ঘুরে তাকায়। উর্মি একদম স্তব্ধ হয়ে রওশনকে দেখছে। রওশনের গম্ভীর মুখে তখন হালকা দুষ্টু হাসির রেখা ফুটে ওঠে। রওশন যেন উর্মির এই নীরব প্রশংসাটা উপভোগ করছে। কি হলো পুতুল পরি, এভাবে হা করে দেখার কি আছে? আমি তো তোরই সম্পত্তি, তাই না? এবার থেকে দেখার হলে আমারটা দেখবি, অন্য কারোরটা দেখার স্বাদ একদম মিটিয়ে দেব। ভাগ্যিস তুই অসুস্থ, না হলে এমন পানিশমেন্ট দিতাম তুই জীবনেও ভুলতে পারতি না। পরের কথাগুলো রওশন সোফার উপর গা এলিয়ে দিয়ে উর্মির দিকে তাকিয়ে দাঁত কামড়ে বলে। উর্মি আর দেরি করল না, তড়িঘড়ি করে রওশনের কাছে ছুটে গেল। উর্মি ফিসফিস করে হাত জোর করে বলল, প্লিজ জামাটা পরে নিন। আপনি এভাবে খালি গায়ে আছেন, বাড়ির সবাই এই অবস্থা দেখলে কি না কি ভাববে ঠিক নেই, প্লিজ।
রওশন সোফায় গা এলিয়ে আরাম করে বসে আছে। রওশন উর্মির দিকে তাকিয়ে দুষ্টু হেসে বলল, আহা, সবাই দেখুক না আমি আমার বাড়িতে ঘুরে বেড়াচ্ছি, আর কি ভাববে? ভাবুক যে তাদের বাড়ির ছেলে জামাই খুবই সুদর্শন। উর্মি প্রায় কাঁদো কাঁদো স্বরে বলল, না প্লিজ, জামাটা পরে নিন। তাছাড়া কাল রাতে আপনি ফোন তো ভাঙলেনই, আজ এভাবে প্লিজ জামাটা পরে নিন। রওশন এবার উর্মির হাত ধরে টেনে নিজের কাছে বসায়। উর্মির মুখের দিকে গভীরভাবে তাকিয়ে রইল। রওশন গম্ভীর কণ্ঠে বলল, এটা তোর ওইসব ছেলেদের দিকে তাকানোর আগে ভাবা উচিত ছিল। এখন আমার যা খুশি আমি তাই করব। রওশন উর্মির দিকে ঝুঁকে এসে তার কানে ফিসফিস করে বলল, কাল তুই আমার অনুমতি ছাড়া অন্য ছেলেদের রিল দেখেছিস। তোর তো এখন আমার দিকে তাকিয়ে থাকার কথা, তাই আজ তোর শখ মিটিয়েই ছাড়বো। উর্মি ঠোঁট ফুলিয়ে রওশনের দিকে তাকায়। রওশন সেদিকে পাত্তা না দিয়ে নিজের বিস্তীর্ণ শরীর সোফায় এলিয়ে দেয়। এমন সময় আকরাম সাহেব ফোনে কথা বলতে বলতে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। কল কেটে আকরাম সাহেব সোফার দিকে তাকিয়ে হতবাক হয়ে যায়। উর্মি ভয়ে ঢোক গিলে কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। আকরাম সাহেব কিছুক্ষণ রওশনের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে থাকে। রওশন একবার সেদিকে তাকিয়ে কোনো পাত্তা না দিয়ে আবারও আপন মনে ল্যাপটপে অফিসিয়াল কাজ শুরু করে। আকরাম সাহেব আর কিছু না বলে কিছু একটা ভেবে চলে যায়। বেলা গড়িয়ে দুপুর হয়েছে। রওশন এখনও খালি গায়ে পুরো বাড়ি ঘুরে বেড়াচ্ছে। রওশনের কাণ্ড দেখে জায়েদ ক্যাপসার অবাক হয়ে তাকিয়ে থাকে। তিনজন মিলে দুপুরের খাবার খেতে বসেছে। জায়েদ খাবার খাওয়া বাদ দিয়ে রওশনের দিকে তাকিয়ে ভাবছে। ক্যাপসার এতক্ষণে সব খাবার চেটেপুটে খেয়ে একটা ঢেকুর তুলে রওশনের দিকে তাকিয়ে বলে, তোর ব্রো, তুই কি আজ আর জামা পরবি না? রওশন চোখ বাঁকিয়ে ক্যাপসারের দিকে তাকায়। ক্যাপসারের ভাবভঙ্গি পরিবর্তন হয় না, বরং উল্টো আমরিন বেগম রওশনের পাশে দাঁড়িয়ে বলে ওঠে, জামাটা পরে নে বাবা, তোর বাবা দেখলে রাগ করবে। আমি কি ভয় পাই নাকি? আর হ্যাঁ, আজ জামা পরবো না, দরকার হয় জায়েদ ক্যাপসার তোরাও জমা খুলে ফেল। কথাটা বলে রওশন কিছুক্ষণ ভেবে আবার বলে, এই না না, একদম না, তোদের জামা খোলার দরকার নেই, যেভাবে আছিস ওইভাবেই থাক। ক্যাপসার মাথা চুলকে জিজ্ঞেস করে, কেন? একটু আগেই তো বললি জামা খোলার জন্য। বলেছি বলেই কি খুলতে হবে নাকি? যা গিয়ে নিজেদের কাজ কর। জায়েদ ক্যাপসার রওশন এর কথা এসব কথা শুনে হতবুদ্ধ হয়ে যায়। কিছুই যেন ওদের বোধগম্য হলো না। মুসলিমা বেগম রওশনের দিকে তাকিয়ে একবার মাথা নেড়ে দীর্ঘশ্বাস ফেলে চলে যায়। আমরিন বেগমও তার পিছু পিছু চলে যায়। সন্ধ্যা।
আরে কতক্ষণ গল্প করব, এবার তো যেতে দে, আমার ভীষণ খিদে পেয়েছে, দুপুরে আমরা কেউই খাইনি। হ্যাঁ সত্যি কিউটি পাই, আমারও খিদে পেয়েছে। রুশি আর সেজেলকে উর্মি এতক্ষণ গল্প করার ছলে নিচে নামতে দেয়নি। উর্মি চায় না রওশনকে এই অবস্থায় ওরা দেখে ফেলুক। উর্মি ওদের দুজনকে থামিয়ে বলল, আরে নিচে যেতে হবে না, আমি গিয়ে খাবার নিয়ে আসি, একটু অপেক্ষা করো। না, এর কোনো দরকার নেই, তুমি এমনই অসুস্থ, এখন তোমার রেস্ট নেওয়া উচিত, আমিই যাচ্ছি। কথাটা বলে সেজেল উঠতে গেলে উর্মি সেজেলের হাত চেপে ধরে বসিয়ে দিয়ে বলল, বললাম তো আমি যাচ্ছি, তোমরা কেন ফাও ফাও কষ্ট করতে যাবে? এমন সময় হাতে খাবারের ট্রে নিয়ে আমরিন বেগম রুমে প্রবেশ করে। উর্মি তা দেখে একটু স্বস্তি পায়। খাবার পেতে রুশি খেতে শুরু করে। আমরিন বেগম সেজেলকে খাবার সার্ভ করে দেয়। অবশ্য উর্মির জন্য আমরিন বেগম রওশনের কথায় আলাদা পুষ্টিকর জাতীয় কিছু খাবার নিয়ে এসেছে। ভাগ্যিস রওশন মনে করিয়ে দিয়েছিল তোরা এখানে এখনও খাবার খাসনি, না হলে আমি তো ভুলতেই বসেছিলাম। উর্মিকে খাবার খাইয়ে দিতে দিতে আমরিন বেগম কথাগুলো সবাইকে উদ্দেশ্য করে বলল। রওশন খাবার পাঠিয়েছে জেনে উর্মি মনে মনে অনেক খুশি হয়। উর্মি আরমিন বেগমকে রাতের খাবারটাও রুমে পৌঁছে দেওয়ার জন্য বলে। সেজেল এবং রুশি দুজনে এতে চরম অবাক হয়ে যায়। উর্মি তা বুঝতে পেরে আমতা আমতা করে বলল, আসলে কি বলো তো, তোমরা কষ্ট কেন করতে যাবে? এজন্যই ভাবলাম আজ রাতের খাবারটা রুমে বসেই খাই। খেয়ে দিয়ে তিনজনেই সেজেল আপুর রুমে ঘুমিয়ে যাব। সেজেল এবং রুশি অবাক হয়ে উর্মির কথা কোনো তর্ক না করে বিছানায় গা এলিয়ে দেয়। খাওয়া দাওয়া করে এখন তিনজনই এর রেস্টের প্রয়োজন, তাই উর্মিও আর দেরি না করে ওদের পাশে শুয়ে পড়ে। রাতের খাবারের সময় আমরিন বেগম আগেই উর্মিদের ঘরে খাবার পাঠিয়ে দিয়েছে। বাড়ির বাকিরা সবাই ডাইনিং টেবিলে বসে আছেন। রওশন তখনও খালি গায়ে টেবিলের সামনে এসে বসল। তার এই কাণ্ড দেখে বাড়ির সকলে, বিশেষ করে আকরাম সাহেব, আমরিন বেগম ও আরমান সাহেব অস্বস্তি বোধ করছেন। জায়েদ এবং ক্যাপসার চুপচাপ রয়েছে, কোনো কথা বলছে না। খাবারের মাঝে আরমান সাহেব পরিস্থিতি হালকা করার জন্য রওশনকে জিজ্ঞেস করলেন, সারাদিন শার্ট খুলে কেন ঘুরতেছ? রওশন এক গাল হেসে আরমান সাহেবের দিকে তাকিয়ে উত্তর দিল, আমি আমার বউকে ইমপ্রেস করার জন্য শার্ট খুলে রেখেছি। রওশনের এমন সরাসরি উত্তর শুনে আরমান সাহেব খাবার শেষ করে হালকা কেশে সেখান থেকে তড়িঘড়ি করে কেটে পড়লেন। আকরাম সাহেব এবার আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি রাগ ও বিরক্তি নিয়ে ধমকে উঠলেন, অসভ্য বেয়াদব, ম্যানার্স বলতে কিছু নেই তোমার। বড়দের সামনে এইসব কি বলছো? রওশন এমন ভাব করলো যেন সে কিছুই ভুল করেনি। অসভ্য বেয়াদব কেন হতে যাব? বউয়ের জন্য তো করতেছি। তুমিও এক কাজ করো, তোমার বউকে ইমপ্রেস করার জন্য শার্ট খুলে ঘোরো। দিন দিন যা আনরোমান্টিক হচ্ছ, আমার মা তোমাকে ছেড়ে গেলে দ্বিতীয়বার আর বউ পাবে না। আমার মা বলে আজও তোমার সাথে সংসার করে গেল। রওশনের এই চরম ব্যক্তিগত কথা শুনে আকরাম সাহেব রেগে লাল হয়ে গেলেন। তিনি তীব্র দৃষ্টিতে রওশনের দিকে তাকালেন। পাশে বসা আমরিন বেগম লজ্জায় আর থাকতে পারলেন না। তিনি টেবিল থেকে উঠে লজ্জা পেয়ে চলে গেলেন। এখন টেবিলে শুধু রওশন আর আকরাম সাহেবই উপস্থিত। আকরাম সাহেব চিৎকার করে বলল, অসভ্য বেয়াদব ছেলে, বউ কিভাবে সামলায় তা আমার জানা আছে। তুমি আগে নিজের বউ সামলাও। নিজেরটা সামলাতে পারে না, আবার বড় বড় কথা বলতে আসছে। রওশন এবার টেবিল চাপড়ে উঠে দাঁড়ালো। মুখে থাকা খাবারের অংশ গিলে ঢকঢক করে গ্লাস থেকে পানি খেয়ে আকরাম সাহেবের দিকে তাকিয়ে বলে ওঠে, অপমান, এত বড় অপমান! এই অপমানের বদলা আমি তোমাকে তিন নাতির দাদা বানিয়ে না তুলেছি তাহলে আমার নামও রওশন শেহনাজ না। বলেই রওশন রাগ দেখিয়ে ডাইনিং টেবিল ছেড়ে চলে গেল। আকরাম সাহেব রাগে কাঁপতে কাঁপতে টেবিলে বসে রইলেন। জায়দার ক্যাপসার মাথা নিচু করে শুধু খেতে লাগলো। ভয়ে কেউ কোনো কথা বলল না। রাত গভীর হয়েছে। বাড়ির সবাই এখন গভীর ঘুমে আচ্ছন্ন। উর্মি, সেজেল এবং রুশি তিনজনই আজ রাতে সেজেলের রুমে একসঙ্গে ঘুমিয়ে পড়েছে। গভীর ঘুমের মধ্যে উর্মি হঠাৎ কারো গভীর নিঃশ্বাস অনুভব করল। শরীরটা কেমন যেন অচেনা এক উত্তাপে ছেয়ে গেছে। পরক্ষণে একটি পুরুষালী হাত উর্মিকে শক্ত করে ধরে বিছানা থেকে তুলে নেয়। উর্মি চাইলেও নিজের চোখ খুলতে পারছে না গভীর ঘুমের ঘোরে। তবে তার মনে এক তীব্র অস্বস্তি কাজ করতে থাকে। অনেক কষ্টে পিটপিট করে চোখ খুলে দেখতে পায় কেউ একজন ওকে কোলে করে কোথায় যেন নিয়ে যাচ্ছে। রুমের আবছা আলোতে শুধু বোঝা যায় লোকটির বিশাল কাঠামো। উর্মি ঘুমের ঘোরে ভয়ে কেঁপে উঠল। ফিসফিস করে কিছু বলার চেষ্টা করতে অন্ধকারে থাকা সেই অতি পরিচিত লোকটির কণ্ঠস্বর ভেসে আসে। কণ্ঠস্বরটি শান্ত হলেও তাতে ছিল স্পষ্ট কর্তৃত্ব। নড়িস না এভাবে, তাহলে কন্ট্রোল হারিয়ে এখানেই সব কাজ করে ফেলতে এই রওশন শেহনাজ একবারও ভাববে না। রওশনের কথা শুনে উর্মির বুক ধরফর করে উঠল। রওশনই তাকে কোলে করে নিয়ে যাচ্ছে, কিন্তু কেন? রওশনের নিঃশব্দে উর্মিকে নিয়ে নিজের রুমের দিকে হেঁটে চলল। রুমে এসে রওশন দরজাটা ভিজিয়ে দিল। রওশন উর্মিকে সরাসরি নিয়ে বিছানায় শুইয়ে দিল না।
বরং সে বিছানার কিনারায় উর্মিকে কোলে নিয়ে বসে উর্মির দিকে ঝুঁকে আসে। কানের কাছে ফিসফিস করে বলল, আমার কথা শুনিস না ঠিক মতো, তার উপর আমার রাগ ভাঙানোর চেষ্টাও করলি না, অন্য রুমে গিয়ে ঘুমিয়ে পড়লি। আমাকে উপেক্ষা করার শাস্তি এবার হবে। আমাকে তুই এখনো চিনিস নি। উর্মি ভয়ে জড়সড় হয়ে রওশনের বুকে মুখ লুকালো। বুঝতে পারল রওশনের অভিমান এখনো ভাঙেনি। আপনি এমন কেন করছেন? আমি বললাম আপনি ভুল বুঝছেন, আমি সত্যি সত্যি ওসব দেখিনি। সত্যি? হুম, সত্যি। যদি বিশ্বাস না হয় এই যে আমার মাথা ছুঁয়ে বলছি। কথাটা শেষ করার আগে রওশন উর্মির মুখে আলতো করে চেপে ধরে। উর্মি চোখ বড় বড় করে তাকায়। রওশন উর্মির মুখের একদম কাছে এসে ফিস ফিস করে বলল, হুসস, একদম চুপ। আমি কি একবারও বলেছি তোকে বিশ্বাস করি না? তাহলে এসব সো কল্ড মাথা ছুঁয়ে বলার কি আছে? পরের বার এমন করলে এক থাপ্পড় দিয়ে কান গরম করে দেব। আপনি সত্যি আমাকে থাপ্পড় মারবেন? সেরকম কাজ করলে অবশ্যই মারব। আপনি কি এখনও রেগে আছেন? রওশন কোনো উত্তর দেয় না। উর্মি কোনো কিছু না ভেবে রওশনের গালে একটা চুমু দিয়ে বলল, এবার তো রাগ করে থাকবেন না। রওশন একটু ভাব নিয়ে বলল, আরেকটা দিলে ভেবে দেখতে পারি। উর্মি কোনো কথা না বাড়িয়ে রওশনের চোখে মুখে এলোপাতাড়ি ছোট্ট ছোট্ট চুমু দিয়ে ভরিয়ে দিতে শুরু করে। এবার রওশন মুচকি হেসে বলল, হ্যাঁ এবার ঠিক আছে। রওশন উর্মির মুখটি আলতো করে ধরে উর্মির চোখের দিকে গভীর দৃষ্টিতে তাকায়। দুজনের এমন অনুভূতিগুলোর ভাষায় প্রকাশ করার মতো নয়। রওশন উর্মির কানের কাছে ফিসফিস করে সুরেলা কণ্ঠে গেয়ে ওঠে, হ্যাঁ এ নেশা ইয়া হে নজর জহর ইস প্যার কা, হাম কিয়া নাম দে, কব সে আধুরি হে ইস দাস্তান, আজা উসে আজ আঞ্জাম দে। রওশনের কণ্ঠে গানটি শুনে উর্মি কেঁপে উঠল। তাদের ভালোবাসার এই তীব্র যে সত্যই এক নেশার মতো, তা যেন স্বীকার করা বাধ্যতামূলক। রওশন এবার উর্মির কাঁপা শরীরটা আলতো করে নিজের কোলের উপর শুইয়ে নিয়ে উর্মির চুলগুলো কপালে সরিয়ে দিয়ে পরম মমতায় তার দিকে তাকায়। রওশনের চোখে তখন প্রেম, অভিমান এবং এক গভীর অধিকার মিশে আছে। রওশন উর্মির কপালে গভীর চুম্বন এঁকে দিল, যে চুম্বনে ছিল মানবাভিমানের শেষ চিহ্ন এবং ভালোবাসার গভীরতম অঙ্গীকার। উর্মি রওশনের বুকে নিজেকে সঁপে দিয়ে চোখ বন্ধ করে নেয়। চলবে ইনশাআল্লাহ।